ত্রিপুরা সরকারের যুব কল্যাণ ও ক্রীড়া দপ্তরের উদ্যোগে ধলাই জেলা যুব কল্যাণ ও ক্রীড়া দপ্তরের ব্যবস্থাপনায় আমবাসা মধুসূদন সাহা যুব আবাসে অনুষ্ঠিত হয় চার দিন ব্যাপী রাজ্যভিত্তিক দুঃসাহসিক অভিযান ক্যাম্প দু হাজার পঁচিশের উদ্বোধনী অনুষ্ঠান। আজ শুক্রবার বিকেল চারটা নাগাদ মধুসূদন সাহা যুব আবাসে প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে আটটি জেলার আটচল্লিশ জন যুবক যুবতীদের নিয়ে শুরু হয় এই ক্যাম্প। অনুষ্ঠানের উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন ধলাই জেলা পরিষদের সভাধিপতি সুস্মিতা দাস। এছাড়াও অন্যান্য অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন আমবাসা পুর পরিষদের চেয়ারপারসন প্রতিমা মালাকার, আমবাসা পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন হেমালি দেববর্মা, আমবাসা পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারম্যান উত্তম দেবনাথ, আমবাসা বিএসসি চেয়ারম্যান পরিমল দেববর্মা, জেলা যুব কল্যাণ ও ক্রীড়া দপ্তরের আধিকারিক দিবাকর দেবনাথ সহ অন্যান্য অতিথিগণ।
আজকের এই দিনে ক্লাইম্বিং অর্থাৎ পাহাড় বাওয়া, দুঃসাহসিক পাহাড় বাওয়া, এই জায়গায় অ্যাডভেঞ্চারের মধ্যে যদি আমার ভুল না হয়ে থাকে, আমি জানি দুঃসাহসিক খেলার মধ্যে অন্তত পক্ষে বিশ থেকে পঁচিশটা ইভেন্ট রয়েছে। এর মধ্যে এর মধ্যে রয়েছে যেটা আমরা আগে ডিসকভারি বা জিওগ্রাফিতে আমরা দেখতাম, নিজের চোখে কোনো সময় দেখার সুযোগ হয়নি, যেগুলা অনেক দূর দূরান্তের সাইকেল রেস, যেটা আমরা দেখতাম প্যারাশুট, ফ্লাইট থেকে কিভাবে প্যারাশুট দিয়ে নামতে হয় তারও খেলা আছে, যেটা রজ্জুপথ আমরা বলি বাংলায়। আমরা উত্তরপ্রদেশে গেলে দেখতে পাই এক পাহাড় থেকে আরেক পাহাড় কয়েক কিলোমিটার উচ্চতা, কয়েকশো মিটার, হাজার মিটার উপর দিয়ে ওই তার দিয়ে রজ্জুপথে চলাচল। কিন্তু এটা বাস্তবে মানুষ কিভাবে ওই তার দিয়ে, রশি দিয়ে কিভাবে এক পাহাড় থেকে অন্য পাহাড়ে চলে যেতে পারে, এরও খেলা রয়েছে।
ধলাই জেলায় একটা সুন্দর মুহূর্তে সাক্ষী হলো যে রাজ্য ভিত্তিক যে দুঃসাহসিক ক্রীড়ার যে শিবির অনুষ্ঠিত হতে যাচ্ছে এই যুব আবাসে। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আজকে ছেলেমেয়েরা এখানে অংশগ্রহণ করেছেন। যতটুকু আমি শুনেছি যে আজকে পঞ্চাশ জন ছেলেমেয়েরা এখানে অংশগ্রহণ করেছেন এই ক্যাম্পে। আমাদের রাজ্যে ছেলেমেয়ের অভাব নেই, জেলা বললে অনেকটা দূর এবং যদি আমরা মহকুমা বলি সেটাও অনেকটা, কিন্তু সেই জায়গা থেকে জেলার হয়ে চারজন এবং পাঁচজন যারা ছেলেমেয়েরা এই শিবিরে অংশগ্রহণ করেছো, সবাইকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই যে তোমরা এখানে অংশগ্রহণ করেছো এবং তোমরা যে এই যে প্রশিক্ষণ সেটা যে সুযোগটা নেবে।